আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু বারবি গাউনের কালেকশন আপনাদের দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে এবং এখানে দেখেন মিডলে কিন্তু এখানে স্টোন পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং হাতাটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা। এই বারবি গাউনটা কিন্তু আপনার পার্টি ওয়্যার নিতে পারেন, খুবই সুন্দর দেখেন। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে আর পুরো বডিতে তো সুতোর আর সিকোয়েন্সের কাজ করা দেখেন। এই টাইপের বারবিগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে স্কয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন এবং সাথে একটা ফিতে আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন এবং প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, আপনাদেরকে প্রত্যেকটাই অফার প্রাইসে দেখিয়ে দিব। এই যে দেখেন, এই আরেকটা কালার। আর এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেহেতু এগুলো আপনার বারবিগুলো অফার প্রাইসে পাচ্ছেন, আর এগুলো বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, পরে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাবেন না। এই যে আরেকটা দেখেন, আজকের অফার মূল্য থাকবে 1000 টাকা। এই বারবিগুলো দেখেন অনেক সুন্দর, ঘের কিন্তু প্রচুর চড়া, মাত্র 1000 টাকা অফারে পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এই বারবিগুলো বর্তমানে আপনারা 1000 টাকা নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে অফার মূল্যে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
নিচে
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের বারবি দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা দেখেন। এই বারবিটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন ডলার ওয়ার্কের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে, দুইটা
এই যে একটা প্যান্ট পাচ্ছেন আপনার চুড়িদার, আর একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা
তিনটা না নাকি এক একটা এক এক ডিজাইনে?
হ্যাঁ,
আচ্ছা, এক একটা এক এক ডিজাইনে থাকবে। আর এগুলো অফার মূল্য কত পড়বে আপু?
এটা 1500।
আর এগুলো অফার মূল্য থাকবে 1500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং এগুলোর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটারও পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া।
এগুলো কিন্তু অনেক রেঞ্জের মধ্যে, ঠিক আছে? এগুলো অফারে
এই বারবিগুলো কিন্তু আপনার সীমিত সময়ের জন্য 1500 টাকা অফারে পাচ্ছেন। আপু সেটাই বলছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বর্তমানে এই বারবিগুলো আপনার 1500 টাকা অফার নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে।
আর এটা হচ্ছিল 2000। হ্যাঁ,
এই যে দেখেন, এই আরেকটা গাউন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। ভাই একটু ধরে রাখো, তুমি তুমি লাড়াচ্ছ কেন? হ্যাঁ, এই যে হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে, ধরে রাখো। হ্যাঁ, একেবারে উপর থেকে এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার অফার মূল্য থাকবে 2000 টাকা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে কাজ করা, আপনারা দেখতেই পারছেন, একটা প্যান্ট আছে। থ্রি পিসের সেটটা পাচ্ছেন 2000 টাকা অফার মূল্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের গর্জিয়াস কাজের আরেকটা গাউন দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স আর স্টোন মিররের কাজ করা। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিরর আর মাল্টি সুতার কাজ করা থাকবে, হাতার মতো কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। গাউনটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু প্রচুর গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর দেখেন, মাল্টি সুতার কাজ করা থাকবে। আর সাথে কি আছে আপু একটু দেখি এটার সাথে। আর
এটার সাথে থাকতেছে হচ্ছে হলো আপনার একটা দোপাট্টা।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে কাজ করা।
দোপাট্টা, একটা প্যান্ট,
ওকে, একটা প্যান্ট আছে। এটার অফার মূল্য থাকবে 2000 টাকা।
2000 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন কিন্তু আপনাদেরকে একটা সারা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। আপনার সারাটা যদি লক্ষ্য করেন দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কট সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, ঘেরটা চওড়া। এবং এটার উপরের বডিটা আপনাদের দেখাচ্ছি, সেমি লং এর মধ্যে পাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার পার্লের কাজ করা আছে। হাতাটা কিন্তু ডাবল লেয়ার হাতার মধ্যে পাচ্ছেন, আমব্রেলা কাট হাতার মধ্যে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে কাজ করা একটা ওড়না আছে, এই যে দেখেন পুরো সেটটা আপনার কমপ্লিট পাচ্ছেন। আর এই সারা ড্রেসটা অফার মূল্যে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাইস, এখন আমি আপনাদের অফার প্রাইসে একটা নায়রা কাট দেখাচ্ছি। এই যে দেখেন সাইডটা কিন্তু ফাড়া, দুই পাশেই ফাড়া আছে। খুব সুন্দর একটা নায়রা কাট পাচ্ছেন অফার মূল্যে সীমিত সময়ের জন্য। প্যানেলটা যদি আপনারা লক্ষ্য করেন খুব সুন্দরভাবে স্টোন আর কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা দেখেন। আর পুরো বডিতে ছিটানো কাজ করা, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, হাতার মতো কাজ করা থাকবে। আর নায়রাটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে একটা কিন্তু গারারা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর একটা গারারা প্যান্ট পাচ্ছেন, আর সাথে কাজ করা একটা ওড়না থাকবে। আর এটার অফার মূল্য কেমন থাকবে আপু?
2000।
আর এটার অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা।
এটা কিন্তু একদম
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের নায়রা কাট দেখাচ্ছি। এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর সিকোয়েন্সের কাজ করা দেখেন, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। এবং এই নায়রাটারও কিন্তু অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। আজকে যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু একটা ডিজাইন একটা কালারে আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের নায়রা কাট দেখাচ্ছি। এটাও জর্জেটের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা নায়রা কাটে কিন্তু ডিজাইন আলাদা, সব পার্টি ওয়্যার পাচ্ছেন মাত্র 2000 টাকা অফার প্রাইসে। এবং প্রত্যেকটা নায়রা কাটে কিন্তু সাইডে ফাড়া থাকবে। এটার সাথে প্যান্টটা দেখেন খুব সুন্দর কাজ করা, এই যে দেখেন প্যান্টটা, আর সাথে একটা কাজ করা ওড়না থাকবে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা শর্ট স্টাইলের নায়রা কাট দেখাচ্ছি। যারা একটু শর্টের মধ্যে পড়তে চান, এটাও সিকোয়েন্সের কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা নায়রা কাটই কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন পার্টি ওয়্যার।
সেটা গাউন গারারা গারারা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গাড়াটা দেখেন, অনেক সুন্দর প্যানেলে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে।
এটা হলো 2200 টাকা। হ্যাঁ, 2200,
হ্যাঁ, এটার অফার মূল্য কত পড়বে আপু? আর এটার অফার মূল্য থাকবে 2200 টাকা, থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারা ড্রেসের কালার দেখাচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, যেহেতু এগুলো অফার প্রাইসে পাচ্ছেন। আর অফার কত থাকবে আপু?
2200 এটা
এগুলো অফার প্রাইস থাকবে 2200 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। বর্তমানে এগুলো অফার মূল্য থাকবে 2200 টাকা। এই গাড়াগুলো সাথে কিন্তু ওড়না আছে, থ্রি পিস সেটের একটা গাড়ার সেট আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা নায়রা কাট দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে। আজকে যে কটা ড্রেস দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন। এটা অফার মূল্য কত পড়বে ভাইয়া?
2000
আর এটা অফার মূল্য থাকবে 2000 টাকা, সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন আপনার জর্জেটের। ওকে, সাথে একটা ওড়না আছে, থ্রি পিসের এই সেটটা পাচ্ছেন 2000 টাকা অফার মূল্যে। গাইস, এখন আমি আপনাদের কিছু লেহেঙ্গা দেখাবো যেগুলো আপনার অফার মূল্যে নিতে পারবেন, মানে যারা শুধুমাত্র লেহেঙ্গা নিতে চান, সব লেহেঙ্গা থাকবে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। সো এখন যেটা দেখাচ্ছি এটা নেটের উপর আপনার একটা লেহেঙ্গা পাচ্ছেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, খুব সুন্দর, পরতে পারবেন ইজিভাবে, যে কারো হবে। আর লেহেঙ্গাটার গেটটা দেখেন প্রচুর চড়া, অনেক সুন্দর, ভেতরে কিন্তু হালকা can can দেওয়া থাকবে, আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, একই রকম কাজ করা।
একই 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 একই।
তারপর একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে আর কি। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর লেহেঙ্গাগুলো অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা, বর্তমানে 1000 টাকায়।
এটা বারবি
যে কটা লেহেঙ্গা দেখাবো অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এটা বারবি স্কার্ট স্টাইলে আপনার লেহেঙ্গাটা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর বারবি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন আপনার লেহেঙ্গাটা। ভাই একটু ধরো, এই যে দেখেন কোমরের উপরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কারো ফিগারে চলে আসবে। আর এটা কিন্তু আপনারা দেখেন 6 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, 10 লেয়ার, 10 লেয়ারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা এই লেহেঙ্গাগুলো।
10 লেয়ার, না 10 লেয়ার।
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা একটু ধরো। হ্যাঁ, এই লেহেঙ্গাগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু 10 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো মাত্র 1000 টাকায়। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি। এখন কিন্তু সব লেহেঙ্গাই দেখাচ্ছি আপনাদের যেগুলো আপনারা বর্তমানে 1000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন শুধু লেহেঙ্গা যারা নিতে চান, এই যে দেখেন এই লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর, প্রচুর ফ্লপি বারবি এবং ঘের কিন্তু প্রচুর চড়া, মাত্র 1000 টাকা অফারে পাচ্ছেন। এটা কি সর্বশেষ ডিজাইনটা আপু না?
যারা হচ্ছিল বারবি টারবি পছন্দ করে না একটু ইয়ে
যারা আর কি বারবি টাইপের পছন্দ করেন না তারা এটা নিতে পারেন, খুব সুন্দর সিল্কের মধ্যে পাচ্ছেন প্রিন্টের, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আর এটার সাথে আর কি আছে?
এটা এটা
আচ্ছা, এই যে এটার সাথে আরেকটা কালার আছে দেখেন। এগুলো 1000 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এবং আপনাদের উদ্দেশ্যে একটা কথাই আমার অনুরোধ যে যারা অনলাইনে অন্তত অর্ডার করে মানে আপনারা নিতে চাচ্ছেন অফার প্রাইসে এই ড্রেসগুলো, আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এটি আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের পাঁচতলায় এই স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে সরাসরি দেখে আপনারা অর্ডার করতে পারবেন।